ভারতীয় সিনেমার ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছে জনপ্রিয় নির্মাতা এস এস রাজামৌলি পরিচালিত বাহুবলী the epic. এটি শুধু একটি সিনেমা নয়, বরং ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এক মহাকাব্যিক অধ্যায়। দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত বাহুবলী the beginning এবং দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত বাহুবলী the conclusion, এই দুটি পর্ব মিলেই তৈরি করেছে এই মহাকাব্য।
और पहले ही निर्णय हो चुका है कि मैं अपराधी हूं। ये कहां का न्याय है?
বাহুবলী the epic মূলত মহিষ্মতি রাজ্যের এক রাজকীয় পরিবারের গল্প। রাজ্যের মসনদ ক্ষমতার লড়াই এবং ন্যায় অন্যায়ের সংঘাতকে ঘিরে গড়ে উঠেছে এই সিনেমার কাহিনী। গল্পের শুরুতেই আমরা দেখি এক অজানা নারী দেবসেনা একটি শিশুকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে পতিত হন। সেই শিশুই পরে হয়ে ওঠে শিবুদু বা মহেন্দ্র বাহুবলী। তার অজানা অতীতই সিনেমার রহস্য এবং সেই রহস্য উন্মোচনের যাত্রাই এই সিনেমার পুরো কাহিনীর মেরুদণ্ড।
आदिवासी भी जिन्हें घिनौना समझते हैं, उन तौर तरीकों को आप दंड विधान कहते हैं?
রাজামৌলি গল্পটি এমনভাবে সাজিয়েছেন যেখানে একদিকে আছে পরিবারের ভালোবাসা ও বিশ্বাসঘাতকতা, অন্যদিকে আছে বীরত্ব, ত্যাগ আর আদর্শের সংঘাত। বাহুবলী ও ভল্লাল দেব দুই ভাইয়ের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব যেমন গল্পের কেন্দ্রবিন্দু, তেমনি রাজমাতা শিবগামীর সিদ্ধান্ত, দেবসেনার আত্মসম্মান পুরো কাহিনীকে মহাকাব্যের রূপ দিয়েছে।
लगता है वो यहां किसी के पास नहीं है। धिक्कार है।
অমরেন্দ্র ও মহেন্দ্র বাহুবলী দুই ভিন্ন চরিত্রের দৃঢ়তা এবং কোমলতা ফুটিয়ে তুলেছেন প্রভাস। অমরেন্দ্র বাহুবলীর রাজকীয়তা, মানবিকতা ও দৃঢ় নেতৃত্বের বিপরীতে মহেন্দ্র বাহুবলীর যুবক সুলভ আগ্রাসন এবং ন্যায়ের আকাঙ্ক্ষা এক অপূর্ব ভারসাম্য তৈরি করেছে।
विनती करने से सच बाहर नहीं आएगा महाराज।
রানা দাগ্গুবতী অভিনীত ভল্লাল দেব এই সিনেমার অন্যতম সেরা খলনায়ক। তার উচ্চাকাঙ্ক্ষা, ঈর্ষা ও ক্ষমতার লোভ দর্শকদের মনে এক ভয়ানক প্রভাব ফেলে। রাজামৌলি ভল্লাল দেবকে শুধু খলনায়ক হিসেবে নয়, বরং এক বাস্তব চরিত্র হিসেবে গড়ে তুলেছেন, যার প্রতিটি সিদ্ধান্তের পেছনে যুক্তি আছে, যদিও তা নির্মম।
एक गर्भवती को बेड़ियों के साथ खड़ा करके ये सभा पहले ही अपनी हद पार कर चुकी है मां।
অভিনেত্রী অনুষ্কা শেঠির দেবসেনা চরিত্রটি নিঃসন্দেহে দক্ষিণী সিনেমার ইতিহাসের অন্যতম শক্তিশালী নারী চরিত্র। দেবসেনা শুধু ভালোবাসার প্রতীক নন, তিনি প্রতিবাদেরও প্রতীক। রাজমাতা রামকৃষ্ণ শিবগামীর ভূমিকায় এমন এক প্রভাবশালী নারীর রূপ দিয়েছেন, যিনি মাতৃত্ব, রাজনীতি ও ন্যায়বোধের প্রতীক হয়ে উঠেছেন। সেই সঙ্গে সত্যরাজের কাটাপ্পা চরিত্রটিও সিনেমার অন্যতম স্তম্ভ। কাটাপ্পা নে বাহুবলী কো কিউ মারা, এই প্রশ্নই দুই বছরের জন্য ভারতীয় দর্শকদের মধ্যে এক অদ্ভুত উত্তেজনা তৈরি করেছিল। কাটাপ্পার দ্বন্দ্ব, বিশ্বাস বনাম কর্তব্য এই সিনেমার আবেগ ঘন মুহূর্তগুলোর কেন্দ্রবিন্দু।
রাজামৌলি সবসময় গল্প বলার শিল্পে পারদর্শী, কিন্তু বাহুবলীতে তিনি নিজের সীমা ছাড়িয়ে গেছেন। এটি এমন এক সিনেমা যেখানে প্রতিটি ফ্রেম গল্প বলে, প্রতিটি সংলাপের পেছনে আছে ইতিহাসের ওজন। তিনি ভারতীয় মিথ, মহাকাব্য ও রাজকীয় ঐতিহ্যকে এক আধুনিক ভিজুয়াল ভাষায় রূপ দিয়েছেন। ভিজুয়াল ইফেক্টস, এর ডিজাইন, সিনেম্যাটোগ্রাফি সবকিছু এমন নিখুঁতভাবে মিশেছে যে মনে হয় দর্শক যেন প্রাচীন কোনো মহারাজ্যের ভেতরে প্রবেশ করেছেন। এম এম কিরাবানির সুর ও ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমাটিকে এক মহাকাব্যিক আবহ দিয়েছে। যুদ্ধের দৃশ্যে তার সঙ্গীত যেমন রক্ত গরম করে তোলে, তেমনি আবেগঘন মুহূর্তে গভীর বিষণ্ণতাও এনে দেয় সিনেমার ভিতরে। সিনেমাটোগ্রাফার কে কে সেন্থিল কুমারের কাজ অসাধারণ। প্রতিটি যুদ্ধ, প্রাকৃতিক দৃশ্য ও রাজকীয় প্রাসাদের ভেতরের আলো ছায়ার খেলা যেন চোখে লেগে থাকে। বিশেষ করে মহিষ্মতি রাজ্যের যুদ্ধ দৃশ্যগুলোতে ভিএফএক্স ব্যবহারের মান ছিল আন্তর্জাতিক পর্যায়ের। বাহুবলী যুদ্ধ দৃশ্যগুলো শুধু অ্যাকশন নয়, এগুলো এক ধরনের ভিজুয়াল কাব্য। হাজারো সৈন্যের একসঙ্গে দৌড়, বাহুবলীর শত্রুপক্ষের উপর আকাশ থেকে নেমে আসা, হাতির পিঠে যুদ্ধ, সবকিছুই বাস্তব মনে হয়। রাজামৌলি এখানে শুধু যুদ্ধ দেখাননি, তিনি দেখিয়েছেন কৌশল, কিভাবে একজন নেতা সেনাদের নেতৃত্ব দেন, কিভাবে ভয়ের জায়গায় অনুপ্রেরণা সৃষ্টি করেন, সেটি বাহুবলী চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে। সিনেমার সবচেয়ে বড় শক্তি হল এর আবেগময় উপস্থাপন। বাহুবলী ও দেবসেনার প্রেম, শিবগামীর মাতৃত্ব, কাটাপ্পার দ্বন্দ্ব সবকিছু মিলে সিনেমাটিকে মানবিক করে তুলেছে। রাজনীতি, ক্ষমতা ও যুদ্ধের মধ্যেও ভালোবাসা, ত্যাগ ও ন্যায়বোধের থিম কখনো হারিয়ে যায়নি। পরিশেষে বলা যায়, বাহুবলী কেবল একটি সিনেমা নয়, এটি ভারতীয় সিনেমার ব্র্যান্ড ইমেজ বদলে দিয়েছে। দক্ষিণী সিনেমার প্রতি সারা ভারতে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছে এই চলচ্চিত্র। মুক্তির পর এটি শুধু ভারতের সর্বাধিক আয় করা সিনেমা হয়নি, বরং আন্তর্জাতিক পরিসরেও ভারতের সিনেমার মর্যাদা অনেক বাড়িয়েছে। তবে সিনেমাটির কিছু অংশ অতিরঞ্জিত বলেই মনে হয়েছে, বিশেষ করে কিছু দৃশ্য যা শারীরিক কৌশল বাস্তবতার সিনেমা ছাড়িয়ে গেছে। সংলাপগুলো কিছু জায়গায় নাটকীয়তার চূড়ায়, কিন্তু বাহুবলীর মহাকাব্যিক স্বভাব বিবেচনায় এই নাটকীয়তাকে বরং আরও বড় করে তুলেছে। বাহুবলী the epic এমন এক সৃষ্টি যা ভারতীয় সিনেমাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। এটি কল্পনার সীমানা ছাড়িয়ে বাস্তবের আবেগকে ছুঁয়ে যায়। এতে আছে শেক্সপিয়ার নাটকের ট্র্যাজিক গৌরব, মিথোলজিক্যাল কাহিনীর রাজকীয়তা আর আধুনিক গল্প বলার গতিশীলতা। রাজামৌলি শুধু সিনেমা নির্মাণ করেননি, তিনি ভারতীয় মনের এক অংশকে গর্বিত করেছেন। বাহুবলী প্রমাণ করেছে ভারতীয় সিনেমাও পারে এপিক হতে, বিশ্বমানের হতে এবং একই সঙ্গে ভারতীয়তাকে ধরে রাখতে।